পাসপোর্ট নিয়ে আমাদের প্রবাসীরা অনেক চিন্তিত। প্রতিদিন আমাকে নক দিচ্ছেন, ভাই আমি আজকে তিন মাস হয়ে গেছে, চার মাস হয়ে গেছে, আমি পাসপোর্ট রিনিউ করার জন্য দিয়েছি, এম্বাসির লোক আসছিল, আবার কেউ জেদ্দা কনসুলেটে গিয়ে নিয়ে দিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত আপনাদের পাসপোর্ট পান নাই। এটা নিয়ে প্রতিদিন অনেকে আমাকে নক দেন। আমি আপনাদেরকে বলি, প্রচুর পরিমাণ কমেন্ট আসে যেগুলো আমি একা মানুষ, আমার সব কিছু রিপ্লাই দিতে হয়। Facebook পেজ বলেন, ইউটিউব বলেন, Tiktok বলেন, এবং কি আমি মাঝে মাঝে আমার এই ভিডিওগুলো ব্লু হোস্ট বা টুইটে পোস্ট করি, তো সেখানেও আমার এই কমেন্টগুলো উত্তর দিতে হয়। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমার যে পেজটি আছে সবাই টিকটকে দেখেন বা ব্লু হোস্টে দেখেন বা টুইটে দেখেন বা আমার ইউটিউবে দেখেন, সবাই গিয়ে আমার পেজে আমাকে মেসেজ করবেন, ফলো দিয়ে রাখবেন, মেসেজ করবেন। আমি ইনশাল্লাহ প্রত্যেকেরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, কেননা সবগুলো সাইটে তো সবসময় ঢোকা হয় না। তো যদি সবাই যদি এক জায়গায় আমাকে মেসেজ করেন তাহলে আমার জন্য সুবিধা হয়। আপনাদের জন্য বলি যে আপনারা পাসপোর্ট কবে পাবেন। দেখেন, সালের ডিসেম্বর মাসের শেষের দিকে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে আমাদের বাংলাদেশ থেকে উপদেষ্টা আসিফ, অর্থাৎ আসিফ নজরুল স্যার, তিনি যেটা বলেছিলেন যে জানুয়ারির পনেরো দিনের মধ্যে তারা কিন্তু সকল দেশে যে এমআরপি পাসপোর্টের সমস্যাটা ছিল সেটা সমস্যার সমাধান করা হবে এবং সবাইকে সবার পাসপোর্ট ধীরে ধীরে প্রদান করা হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে এখন কিন্তু জানুয়ারি মাস চলে আসছে, আজকে সাত তারিখ হয়ে গেছে সম্ভবত প্রায়। তো এই যে আমাদের প্রবাসীদের পাসপোর্টগুলো, আপনারা চিন্তা করবেন না, অপেক্ষা করুন, পনেরো তারিখ চলে আসছে। এর মাঝে কিন্তু এখন পর্যন্ত অনেক পাসপোর্ট চলে আসছে। আপনারা দেখেন যে জেদ্দা কনসুলেট থেকে ইয়াম্বো শহরে গিয়ে পাসপোর্ট দিয়ে আসছে, তারপর হচ্ছে আপনার রিয়াদ দূতাবাসের পক্ষ থেকে প্রায় দুটি অঞ্চলে আর আর গেছে, তারপর হচ্ছে জুবাইলে গেছে, সেখানে গিয়েও পাসপোর্ট দিয়ে আসছে। বা যারা পাসপোর্ট প্রবাসী সেবা কেন্দ্র দিয়েছেন তাদেরও অনেকের পাসপোর্ট পাইছেন, আবার অনেকের বাকি আছে, এগুলো নিয়ে টেনশন করবেন না। আমি আশাবাদী, যেহেতু সরকারের পক্ষ থেকে এটা জানিয়ে এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা আপনাদের পাসপোর্ট পাবেন ইনশাল্লাহ, আশা রাখতে পারেন। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসীরা যারা টেনশনে আছে তারা উপকৃত হতে পারে। আমি আপনাদের মাঝে এটাই রিকোয়েস্ট করব।